আজকে নিয়ে আসছি গুড়ো দুধ দিয়ে মিষ্টি দই রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু নো ফেল রেসিপি, যারা নতুন তারাও কিন্তু একবার দেখলে খুব সহজে এটা বানিয়ে নিতে পারবে। আর সাথে থাকছে ইফতারিতে কলিজা ঠান্ডা করা ঠান্ডা ঠান্ডা লাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করে একটা বোল নিয়েছি এখানে 2 কাপ গুঁড়ো দুধ, আর 2 কাপ গুঁড়ো দুধের জন্য কিন্তু 3 কাপ হচ্ছে পানি লাগবে। তো পানিটা হচ্ছে কুসুম গরমের থেকেও একটু গরম নিয়েছি আমি এখানে। নিয়ে দুধের সাথে খুব ভালোভাবে দেখো মিশিয়ে নিচ্ছি। এই পরিমাপটা অবশ্যই মনে রাখবে, 1 কাপের জন্য কিন্তু 1.5 কাপ পানি আর 2 কাপের জন্য 3 কাপ পানি। আর আমি এখন ক্যারামেলটা করে নিব। তো এখানে আমি 1/3 কাপ নিয়েছি চিনি, সামান্য পানি দিয়ে আমি ক্যারামেলটা করে নিয়েছি। তো দইয়ের কালারটা যে যেমন রাখতে চাও ক্যারামেলের কালারটা সেইভাবে রেখো। তো আমার কাছে কালারটা ঠিক আছে, মানে একদম পারফেক্ট মনে হয়েছে। খুব কিন্তু ডিপ কালার হবে না, আবার লাইট কালারও হবে না। আর এখন আমি সম্পূর্ণ দুধটুকু দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ক্যারামেলটা দুধের সাথে মিশিয়ে দেবো। আমার মনে হচ্ছে কালারটা একদম ঠিক আছে, তাই না? তো যাই হোক, এটাকে নামিয়ে আমি ফ্যানের নিচে রেখে দেবো, একটু ঠান্ডা করে নিব। এই ফাঁকে হচ্ছে আমি দই বীজটা রেডি করে নিচ্ছি। তো আমি এখানে কিন্তু টক দই নিয়েছি। তো আমি এখানে 3 টেবিল চামচ নিয়েছি টক দই। নেওয়ার পর এটা কিন্তু আমি একটু কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিব। খুব সুন্দর করে না এটাকে ফেটিয়ে নিতে হবে। এখন আমি কিন্তু খুব সুন্দরভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি, একটু দানা দানা ভাবনার। এখন আমি অল্প অল্প করে দুধ মেশাবো আর হ্যান্ড বেটার দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে দিব। দুধটা কিন্তু কুসুম গরমের থেকে হালকা একটু গরম থাকবে, বেশি গরম দিলে কিন্তু দুধটা ফেটে যাবে। তো যাই হোক, আমি দেখো সুন্দর করে না এভাবে ফেটিয়ে দিচ্ছিলাম যাতে করে উপরে যেন এরকম বাবলস ওঠে, তাহলে দইয়ের পরে কিন্তু এরকম বাবলস থাকলে দেখতে না ভালো লাগে। তো আমি কিন্তু এখানে দই মেকার নিয়েছি, দই মেকারে আমি খানিকটা দিয়েছি আর বাকিটা আমি এই যে দুটো গ্লাসে দিচ্ছি। তো আমি আজকে কিন্তু দুই রকমভাবে দইটা জমাবো, একটা আমি দই মেকারে, একটা হচ্ছে ওভেনে দিব। তো আমি সবসময় কিন্তু ওভেনে দইটা জমাই, তো আজকে এই যে দই মেকারেও দিয়েছি। আর ওভেনে যেভাবে আমি দইটা জমাই এরকম আমি গ্লাসে দিয়ে উপরে হচ্ছে আমি একটু ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দিয়েছি। আর এরকম একটা মোটা না তাওয়াল নিয়েছি, তাওয়ালটা দিয়ে এরকম করে না আমি মুড়িয়ে দিব। আর উপরে আরেকটাও তাওয়াল দিয়েছি, তো দিয়ে এরকম মুড়িয়ে নিয়ে তারপরে এটা ওভেনে দিব। যে দই মেকারটা আমি কারেন্টে লাগিয়ে দিয়েছি, তা দুঃখের বিষয় কি জানো, আমি কারেন্টে দেওয়ার পর ওটা খুলে চলে আসছিল। তো যাই হোক, আমি কিন্তু ওভেনটা প্রিহিট করে নিয়েছি, 2 মিনিট আমি ওটা দিয়ে তারপরে আগে প্রিহিট করে নিয়েছিলাম, তারপরে কিন্তু ওভেনটা বন্ধ করে রেখেছিলাম। আর 2 ঘন্টা পরে দেখো জাদু, এটা কিন্তু কারেন্টের লাইন খুলে আসছিল। তারপরে দেখো পারফেক্টভাবে না দইটা জমে গিয়েছে, মানে কোনো তাপ ছাড়াই কিন্তু ওই দই মেকারের দইটা জমে গিয়েছে। আর ওভেনেরটা দেখো, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোনো কিছু পারফেক্ট হলে না মনটা খুশি হয়ে যায়। আমি একটু তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো একদম না পারফেক্ট ভাবে জমে গিয়েছে। তো যারা নতুন আছে তারাই রেসিপি দেখে ট্রাই করতে পারো, নো ফেল রেসিপি, ফেল হওয়ার কিন্তু কোনো চান্স নাই। তো আমি যখন মিষ্টি দই বানিয়েছি তখন তোমাদের একটু লাচ্ছি বানিয়ে দেখাই আমার বানানো দই দিয়ে। তো এখানে 1 কাপ দিয়েছি বরফ কুচি, 1 কাপ দিয়েছি দই, আর দিয়েছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ দিয়েছি এখানে চিনি, আর দুইটা কলা আমি পাতলা পাতলা স্লাইস করে এই যে কেটে দিয়েছি। আর দিয়েছি এখানে 2 কাপ ঠান্ডা পানি দিয়ে আমি ব্লেন্ডারে জারে এটাকে ব্লেন্ড করে নিব। তো 2 মিনিটের মতো এটা ব্লেন্ড করলে কিন্তু হয়ে যায়। তো দেখো আমার এই যে লাচ্ছিটা রেডি হয়ে গিয়েছে, আমি এটা পরিবেশন করে নিচ্ছি। আর লাচ্ছির ঘনত্বটা, লাচ্ছি কিংবা মাঠা এগুলো কিন্তু একটু ঘন না হলে খেতে আমার কাছে একদমই ভালো লাগে না। উপরে একটু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। তো এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি আছে, আর এই বাদামগুলো না মুখে পড়লে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো এই যে রেডি হয়ে গিয়েছে ঠান্ডা ঠান্ডা প্রাণ জোড়ানো লাচ্ছি। তো তোমরা চাইলে এভাবে ট্রাই করতে পারো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।